না এইদিকে। আর এখন যখন একজন ধরে দেখছি আমরা একটু ভরসা মিলছে, এখন একটু নির্ভয়ে আমরা আড়তাম উড়তাম পারমু এখন, যাতে আশেপাশে একজন আসুন, কোনো জিও নাই। ভালোবাসা ভালো যে তো লেংরাবে, ঠিক আছে। ও ঠিল্লাও অন্য গিয়া আমরা ও যে ভিডিও করছিলাম, পিক তুলছিলাম, একটা তো টিল্লা বাইরাম। এই কিতা বেটে এটা কিতা
ওই দে ওই দে
ওই ফাঁকি কিন্তু এখনো দেখছি না আমি একটা ডাক খান উন্ডাও
ওই দে ওই দে গাছ বুয়া দেখে খালা খালা তুমি পাখি
এগুন ফাঁকি না মিয়া, দূর মিয়া এগুন না। আচ্ছা লেক দেখ রে নি রেট ও দেখছি একটা, এটা
ওই দে ওই দে উড়া উড়ে কথা পাখি
এটা ফেসা বেটা এটা। ইয়া মাবুদ কত নিচে দেখা যার একবারে গারাত, কিন্তু একবারে নিচে।
সাইড জড়াইলে বুঝে না কতখান নিছে
এগুলো হইলো এনো মনে হয় মুলিবাস মনে হয় দিও করেন, কিন্তু ইনো কিন্তু আর কেউ আইছে না, তুইও আইছত না, আমিও আইছি না, আসা কথা দেখান, ঠিক আছে নানি? দেখিলা এই উপরে গিয়া টিল্লার উপরে গিয়া ইগেলা কিরকম বাদেনি রাস্তা পাইমুরে বেটা রে, আমিও চিন্তা করতাম বাদে যদি মিলে না রাস্তা। কিন্তু মানুষ আইছে নরি মনে হয়নি না, অন্য গাড়ির রাস্তা আছে ও অঙ্কা দি অঙ্কা যদি চাওয়া তার গাড়ি না বে। এ শিবন বাদ দে, এটার কাম নাই দিবা, ডর করে বেটা। আইতে আইতে আইসি কই রে ভাই জানাস নি এতনে ও নজল পিক তুলতে নানি তা আরো ভালো হইলো। পয়লা যেখান তো আইছি আমরা কোনো মাঝে পিক উঠবো না ইয়ো শুনতে নি
ও নেন দেখো হইলো
এগুলো বংলি ও জংলি জিও যে কুট কুট কুট। আমরা এরিয়া তাইছি রে, ডেঞ্জার এরিয়া তাইছি ইউ. এই ওকে ভিউয়ার্স, আমরা ডেঞ্জার জোন আইছি, আমরা ইন্তনে এখন যাওয়া লাগবো। পালা তাহো নেক্সট ভিডিও পরবর্তী আপডেট পাইবা এনে দেখবা এনে কিমিলা কিতা করছি আর কোনা আইছি। ওই যে আসমান সান না আসমান সাত না কোনা আইছি। আচ্ছা ওকে।